হকার বাতিল কোনটার সামনে এটা দেখে যদি জীবন চালাতে না পারেন আপনার জীবন ব্যর্থ আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে করান আমি বুঝতে চেষ্টা চালাবো শিক্ষা চেষ্টা চালাবো এমন ভাবে বুঝব শিখব যেন হকার আর বাতিল সামনে কোনটা আমি পার্থক্য করে নিতে পারি বলেন সবহান আল্লাহ আমার তেলাওয়াত কি তো আয়াত সিলেসনা বাকার আর 183 নাম্বার আয়াত ইমানদার কে আল্লাহ ডাগ দিয়ে জানিয়েছেন ইয়া আইয়ুহানাল্লাযিনা আমানু কুতিব আলাইকুম আসসা ইমানদাররা আমি তোমাদের উপরে রোজা লিখে দিলাম কামা কুতিব আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম আমাদের পূর্বে যত জাতি পাঠিয়েছি এসেছিল যাতো নব বিপদের উপর কিন্তু ফরজ ছিল তাদের সিস্টেম আলাদা ছিল তাদের মাস আলাদা ছিল হযরত মোসা নবীর রোজা তিনি পার হয়েছিলেন ফেরাউনের কবল থেকে ওই দরিয়া ওটা মহররমের এক তারিখ 10 তারিখে তিনি রোজা রাখতেন হযরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম রোজা রাখতেন যিনি আগুন থেকে মুক্ত হয়েছিলেন মহরমের 10 তারিখে হজরত নুহাম রোজা রাখতেন যে দিন তিনি যদি পাহাড়ে তার নৌকা তার কিস্তি ভেড়াতে পেরেছিলেন মহরমের দশ তারিখে অন্যান্য যত নবীর জীবনে পড়েছি কোন নবী জ্ঞান নাই রোজা দিতে বাদ দেননি প্রত্যেককে রোজা দিয়েছেন হ্যাঁ হয়তো তাদের বছরে একদিন দুই দিন তিন দিন এরকম ছিল আমাদেরকে আমার আল্লাহ রোজা দিয়েছেন বছরে এক দুই দিন তিন দিন না এক মাস এটার যতগুলো উপকার আছে তার অন্যতম উপকার হচ্ছে অটো ফেসি ন অটো ফেসি দুই হাজার সতেরো সালে আবিষ্কার করেছে রাজশাহী বাসে জাপানের একজন বিজ্ঞানী স্বাস্থ্য বিজ্ঞান উনি নোবেল পেয়েছেন দুই সালে তথ্যটা দিয়েছেন ইউসনারি ও স্বামী এই লোকটা জানিয়েছে আমাদের শরীরের ভেতরে দুই কোটি কোষ আছে একাধারে যদি মানুষ বারো মাস খাবার খেতেই থাকে বন্ধ না করে খাবার খাওয়া তাহলে এই শরীরের ভেতরে আরো আশপাশে কিছু বৃদ্ধি হয় কোষ এই যে ফসল যারা চাষ করে ফসলে আমার মনে হয় কত কিছু দেওয়ার পরও ফসল ভালো হয় না কিন্তু পর গাছা আগাছা ওকে কিছু দেওয়া লাগে এমনি বাড়তে থাকে শরীরের ভেতরে ঠিক কোষ আল্লাহ দিয়েছে দুই কোটি এগুলো আমাদের শরীরকে কন্ট্রোল করে কারণ রক্ত আছে আমার শরীরে আপনার শরীরে কেজি থেকে সাড়ে পাঁচ কেজি এই করছে। এই কোষগুলো যদি না থাকে পাঁচ প্রকার ক্যান্সার দেখা দেবে যদি ওই কোষ বৃদ্ধি হতে থাকে দুই নম্বর একটি বৃদ্ধি হবে যারা এগারো বারো মাস একাধারে খেতেই থাকে তাদের এই দুইটা রোগ বেশি হওয়ার সম্ভাবনা কারণ ওই কোষগুলো বাড়তে থাকে উনি চিন্তা করলেন আল্লাহর দেওয়া মানে কি গড ওরা তো গড বলে গডের দেওয়া কোষ বাদ দিয়ে বাকি যে কোষগুলো আছে এইগুলো কি করে নষ্ট করা যায় আগাছা নষ্ট করতে হলে যেমন গোড়া কেটে বাদ দেওয়া লাগে কি নয়তো আবার ওখান থেকে জন্ম নেবে আপনি সারও দেবেন না মাটিও দেবেন না ঔষধও দেবেন ওই এমনি জোর পেয়ে এমনি বাড়তে থাকে আর আপনার ওই অতিরিক্ত ওই আগাসা পরগাছা কোষগুলো যদি বাড়তে থাকে আপনার শরীরের ভেতরে রক্তে পাঁচ প্রকার ক্যান্সার হবে এবং টিউমার বাড়তে থাকবে হয় টিউমারগুলো অনেকের ভেসে ওঠে যে একটা ভেসে উঠেছে হয়তো একটা ভেসে উঠবে কারোর ভেতরে কারোর ভেতরে চাপা থাকবে ভেসে ওঠে না টিউমার দুই প্রকার চিন্তা করলেন এটা কি করে কমানো যায় ওনার তেরো বছর গবেষণার ফল এমনিতে নোবেল দেয়নি দিয়েছে কারণে তেরো বছর গবেষণা করে উনি জানিয়েছে কেউ যদি অন্তত উনত্রিশ তিরিশ দিন বারো চোদ্দ ঘন্টা দিনের বেলা না খেয়ে থাকতে পারে একাধারে তাহলে আল্লাহর ওই গডের দেওয়া কোষ আমরা কি বলবো গড না আল্লাহ ও তা বলে বলবো আল্লাহর দেওয়া এই সৃষ্টি কোষ গুলো ওরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করে না ওরা বলছে গডের দেওয়া প্রাকৃতিক নিয়মে এমনি তৈরি হওয়া আসলে কি সব এমনি তৈরি হয় এর পেছনে একজন কারিগর আছে না এখানে আমরা বলবো একবারে বলেন তো কে আর জোরে বলেন কে ওরা অন্য সাত দিল্লা ওরা আল্লাহকে বিশ্বাস করেন এখানে গড বলে চালায় প্রাকৃতিক বলে চালায় প্রকৃতিগত তৈরি হয় কোষগুলো তখন ক্ষুধার্ত হয়ে যায় তখন ওই যে আগাছা ফরগাছা অতিরিক্ত বেশি ওই কোষগুলো তখন খাওয়া আরম্ভ করে তিরিশ দিন একাধারে খেতে খেতে পুরা সাবার করে ফেলে আপনাকে ওই আগের অবস্থায় আবার ফিরিয়ে দেয় তখন ক্যান্সার থেকে টিউমার থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেয় আর ও লিখেছে যে আল্লাহ না বাঁচিয়ে দেয় আপনাকে গড আমি আবার বলছি ও যা বলে বলু তোর তথ্যটা ঠিক আছে ও গড বলো কার প্রকৃতিক বলো আমরা কি বলবো বলেন তো আল্লাহ পাক ত্রিশটা রোজার দানাইতা করেন চিন্তা করেন এটা পাওয়া যাবে কোথায় তো ছোটটা পৃথিবীর কোন ধর্ম গ্রন্থে আছে কিনা দেখি তো 4500 ধর্ম গ্রন্থ আছে দুনিয়ায় কত 4500 উল্লেখ যত সেগুলো সেগুলো নিয়েছেন এই পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে কোন ধর্ম? খ্রিস্টান ধর্ম। আপনারা বাইবেল পড়ে দেখেন না ত্রিপিটক পড়ে এই পৃথিবীতে কোন নম্বরে বেশি মানুষ বাস করে ইসলাম ধর্মিক। ওরা আছে 250 কোটি আর আমরা আছি 200 কোটি। যেভাবে মুসলমান আরম্ভ হয়েছে সারা বিশ্বে বিশেষ করে ইংল্যান্ডে আমেরিকায় মুসলমান যেভাবে বৃদ্ধি হওয়া আরম্ভ হয়েছে আমাদের চরিত্র আমাদের অ্যাক্টিভিটিস আমাদের যদি কাজকর্ম আর উন্নত হতো সাহাবীদের মতো মুসলমান আরumbre যেত আমরা বাটপারি করি সেটারই করে প্রতারণা করি এজন্য ওরা মনে করে মুসলমান এই ও ছাতা হওয়ার দরকার নেই

একশো তিরাশি নাম্বার আয়াতের পরের আয়াত শেষের অংশে আল্লাহ আকবর আলম বলেন তোমরা যদি রোজা রাখো তোমাদের জন্যে ভালো হবে এটাই তোমাদের কল্যাণ হবে কি কল্যাণ হবে উনি এখানে সাতাশটা পয়েন্ট দিয়েছেন যে রোজা রাখলে এই এই কল্যাণ হয় তার এক নামবারে আপনার ওই অতিরিক্ত ফরগাছা আগাছা ওই কোষগুলো আসল কোষ ধ্বংস করে ফেলবে যুগে যুগে আল্লাহ বিধানটা এমনি দেয়নি এই কারণে দিয়েছেন আমরা যদি রোজা রাখি কত বড় মারাত্মক দুইটা অসুখ থেকে আপনি বাঁচতে পারবেন একটা ক্যান্সার আর একটা টিউমার কথা বলেন না কেন থাকে। পরিশ্রম করে এরা আমার মনে হয় বাদ দিয়ে বাকি কারো রোজা ছাড়া ঠিক না এমনিতে যারা দোকানে বসে আছেন মাঠে ঘাটে কাজ হ্যাঁ মাঠের কাজও কঠিন কিন্তু তারপরেও যদি আপনি রোজা রাখতে পারেন এক মাস রোজা রাখার দ্বারা ওই অটোফেজির মাধ্যমে আপনার কোষগুলো ধ্বংস হবে এবং আপনাকে সুস্থ করার জন্য এগারো মাস আপনাকে চালানোর জন্য রোজা কার্যকর ভূমিকা পালন করবে রোজা এখন থেকে আর ছাড়া যাবে কত মানুষ দোহাই দেয় হুজুর আমার গ্যাস আমি রাখতে পারি না এটা একটা শয়তান রোজা রাখলে তোর গ্যাস ভালো হবে যারা বলে আমার ডায়াবেটিস রোজা রাখলে সমস্যা কে বলিস আপনাকে আপনার কি ডায়াবেটিস আমার চাইতে বেশি জেলখানায় যে আমার ডায়াবেটিস সাতাশ সাঁত্রিশ পর্যন্ত চলে গিয়েছিল নিজেরও তা রেখে তিন দিনে আমি এখন দেখছি যে না আমি আরো ভালো আছি ডায়াবেটিস আমার কন্ট্রোল হয়ে গেছে রোজা রাখলে বিজ্ঞান প্রমাণ করছে কেউ যদি বারো চোদ্দ ঘন্টা দিনের বেলায় না খেয়ে থাকতে পারে তার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যায়

অন্যান্য নম্মদের আমাদের একটা পেয়েছিলে বছরে আর আমরা মোসানবীর সাথে দেখা ষষ্ঠ আসমানে মেরাজ থেকে আসার সময় বলে না আপনি ফিরে যান আপনার উন্মতরা পারবে না আপনার উন্মতেরা পারবে না আমার উন্মত এত শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে কেটে ঘর বানাতো তারা নয়শ বছর এক হাজার বছর হায়াত পেতো আর আপনার উম্মত মাত্র ষাট সত্তর বছর বাসে তা করে না যত ভেজাল খাবার এখন আমাদের ভেতরে ঢুকতেছে এই ভেজাল খাবার খেয়ে আমার মনে হয় ষাট সত্তর না চল্লিশ বছরে আমরা আশি বছরের মতো হয়ে যাচ্ছি যেহেতু মনে চলে আসলো যারা ভেজাল দেখছেন খাদ্যে ফরমালিন দেন ঔষধ লাগান এটার দ্বারা যাদের স্বাস্থ্য হানি হয় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায় খাবার খেয়ে কেয়ামতে আপনি খনি আসামি হয়ে উঠবেন কারণ এগুলো একটা মানুষ মারার একটা এটা কারণ হয়তো সরাসরি মারছেন না অন্য লাইনে আপনি মেরে ফেলছেন মানুষ কে কথা বলেন এখন যারা ভাই যে ফলের ব্যবসা করেন ফলে কত কিছু দিয়ে তাজা করে রাখে তরকারির ব্যবসা করেন তরকারিতে কত কিছু দিয়ে তাজা করে রাখে ওই তরকারি ওই ফল আপনার ছেলেকে আপনি খাওয়াবে আপনার মেয়েকে খাওয়াবে আপনি ওই সময় তো খাওয়াতে চান না বাকি গুলো তো যারা ক্রেতা তারা তো আপনার ছেলে মেয়ের মতো মনে করা লাগবে

মানবের দেশে অনেক উম্মতের ভেতরে এটা এখন নেই ওজনই কম বেশি বলেন বলেন আছে কিছে আসে আর হাতের ভেতরে এরকম করে 1 কেজি থেকে 1 কেজি হয়ে যায় আবার নামাজ পড়তে যায় পাঁচ ওয়াক্ত যায় না ছয় ওয়াক্ত মিলে পড়ে না আপনি নামাজ পড়তে কি বলেছে আপনাকে নামাজ পড়ার অর্থই হচ্ছে আপনি ওজন যেন কম বেশি না করেন খাদ্য যেন ভেজাল না দেন

জোর করে করে কাটতে কাটতে যদি চিকন বানিয়ে ফেলেন যতটুকু বেশি করেছেন যদি এক বিগত হয়ে যায় কেয়ামতে এরকম জমিন সাতটা মাথার উপরে চাপিয়ে দেবে তখন নেন কত লাগে আমরা এখন থেকে সিদ্ধান্ত নেব খাদ্য ভেজাল আজকে থেকে বন্ধ হবে আর যারা এগুলো করছে এত কড়াকড়ি করা দরকার তাদের উপরে কারণ তারা মানুষ হত্যা করার স্বামী হ্যাঁ কথা বলেন না কেন খাদ্য ভেজাল দেওয়া ফরমালিন দেওয়া দেওয়া এবং করে রেখে এই রোজার মাস আসলে মানুষ এগুলো বেশি করে আমি বিশ্বের অন্যান্য দেশের সাথে মিলালাম তারা মুসলমানেরা রোজার মাস আসলে অন্য মাসে যদি একশো টাকা কেজি থাকে রোজার মাসে সত্তর টাকা করে দেয় আর এই দেশে যদি সত্তর থাকে রোজার মাসে একশো টাকা করে আপনার এত দরকার লাভ ক্ষতি এটার আসল মালিক কে আরো জোরে বলেন আমরা তো এটা মনে করি না তাহলে রোজার মাসে রোজাদারদের আল্লাহ বান্দা বান্দিদের কষ্ট দেওয়ার জন্য বাড়িয়ে দিতাম না মনে করি না আমার লাভ বেশি করা লাগবে আরে ভাই লাভ আপনার হবে একশো সত্তরের জায়গায় একশো টাকা সত্তরের জায়গায় একশো টাকা নিয়ে আসবেন এদিকে আর এক রাস্তা খুলে দেবে আল্লাহ দুইশো টাকা চলে যাবে মাথার ভেতরে যেগুলো আছে একটা যদি নাট বল্টু ঢিল হয়ে যায় আপনি টের পাচ্ছেন সেটা না ওরকম হাজার একশো যাবে কম্পিউটারে দেখলাম মাথার ভেতরে আছে ফ্রন্টাল লব অক্সিপিটাল লব প্যারাইটাল লব টেম্পোরাল লব মোটর কর্টেক্স সেন্সরি কর্টেক্স লব সত্তর হাজার তার দিয়ে রক দিয়ে আল্লাহ পুরা মাথাটা পুরা শরীরের সাথে কন্ট্রোল করছে বিজ্ঞান এখন দেখাচ্ছে যদি একটা তার অক্সিজেন হয় যায় হামসা পাগল হয়ে যাবো নিচে পায়খানা নিচে খাবে আপনি কার দিকে ভরসা করে জোর করেন বলেন আল্লাহর বিধান বাদ দিয়ে আপনি আন্দাজে উপায় করছেন এগুলো থাকবে থাকবে না এখানে খাদ্য বাজার ফরমান এগুলো মুক্ত হওয়া দরকার এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে রোজা এসেছে এগুলো দেওয়ার জন্য নাম আকুতি বালল মদিনায় নবীকও এর পূর্বে সন্ত শান্তি তাদেরকে রোজারে শিক্ষায় ছিল নবীকে বললেন আমি তো আনন্দে ছিলাম মোসা আমাকে বলসা তুমি কমান পারবেন আপনার রম্ব আমি বারবার গিয়েছি আল্লাহ কমিয়েছে শেষে এক মাস মোসা আবার বলছে যান আবার কমান না আমার লজ্জা করে যান এইটাই হোক সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে হে রাসূল আল্লাহ কিন্তু এক মাসই রোজা লিখে দিয়েছিলেন আল্লাহ যেটা লেখে ওইটা কি পরিবর্তন হয় যেহেতু আপনার কনসিডারের কারণ কমিয়ে দিয়েছে কিন্তু পরিবর্তন হবে না আপনার উন্মতদেরকে বলবেন ওরা যদি এক মাস হক আদায় করে রোজা রাখতে পারে মহান আল্লাহ তাদেরকে ছয় মাস রোজা রাখার সবাব দিয়ে দেবেন হাদিস বিশ্ব নবী বলেন ওই লোকটার রোজায় আল্লাহর কোন দরকার নেই যে লোকটা রোজারে কেউ মিথ্যা কথা ছাড়তে পারে না আমরা নিজেদেরকে এখন থেকে কন্ট্রোল কর আল্লাহ তুম তত্তাকুল তাকুয়া যেন অর্জন হয় রোজা রাখার দ্বারা যেটা আপনি দেখান আমার আল্লাহকে অন্যান্য এবাদতেও এইটাই দেখা দিন আল্লাহ কম সবাইকে আয়াতের উপরে তাদের জীবন চালানোর তৌফিক যেন দান করেন বলেন আমিন এই বিধানটা মানতে গিয়ে কত কন্ট্রোল ভাবে মানুষ চলে

প্রত্যেকেই ফরজ আপনি শুধু সিয়াম ফরজ মনে করেন অনেকে পেশাস ফরজ মনে করে না বলে এটা দুনিয়ার কাজ এটা খারাপ কাজ এটা বড় বড় কাজ এই জন্যই তো সুরঞ্জিৎ বাবু বলেছিল যে চুরি করলে হাত কেটে দাও এই আইন হচ্ছে করানি এটা বড় বড় আইন বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কতবা আলাইকুমুল কিতাল তোমাদের উপরে যুদ্ধ জিহাদ আমি ফরজ করে দিলাম লিখে দিলাম এই কথা শুনলে অনেক মানুষ মনে করে এটা জঙ্গিবাদের কাজ জিহাদকে যারা জঙ্গি মনে করে তারাই আসল জঙ্গি মানে ভাই জিহাদ হচ্ছে পৃথিবীর জঙ্গি নির্মূল করার জন্য অন্যায় যেখানে জিহাদ সেখানে বলেন তো সাদাবাজি করা অন্যায় কাজ না এত কথা বলেন না কেন সুতরাং সাদাবাজি যেখানে প্রতিবাদ সেখানে এইটার নামই জিহাদ যেখানে যে অন্যায় হবে ওই জায়গায় দাঁড়িয়ে যাবে রোজার শিক্ষা এসেছে দেওয়ার জন্য এক বছর পরে আমরা যদি এই শিক্ষা নিয়ে বাকি 11 মাস সত্যি সাথে পারি আল্লাহর কসম এই দেশ আবার দাঁড়িয়ে যাবে খালি রোজার শিক্ষা যথেষ্ট আর কিছু লাগবে না 27টা বন্ননা শিক্ষা আছে রোজার এক নাম্বার আমাদের শরীরে লোভ দুইটা গুরুত্বপূর্ণ থেকে আল্লাহ বাসাবে রোজার দ্বারা দুই নাম্বারে বিপদে পড়লে এমন জায়গা থেকে আল্লাহ সাহায্য পাঠাবে আপনার ধারণাও দেয় যে এখান থেকে সাহায্য আসতে পারে এরকম প্রায় নয়টা বিষয়ে আমি কোরআনে পড়েছি এখানে আমরা রোজা রাখার দ্বারা এগুলো পেতে চাই যেহেতু সামনের সাড়ে এগারোটা বাজে সামনের সেরি আর তাহাদ্জ দে না যাওয়ার মনে হয় মিনিট পরে দাঁড়াবো আর বলা ঠিক হবে না আগামীতে আবার আসবো ইনশাআল্লা আল্লাহ মানিম